টি-20 বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের মতো আইসিসির সহযোগী দলের বিপক্ষে টানা দুই ম্যাচে হেরে সিরিজ হারের লজ্জার নজির গড়ল টাইগাররা। আগামী মাসের শুরুতেই টি-20 বিশ্বকাপ। বিশ্বকাপের নবম আসরে অংশ নেওয়ার আগে প্রস্তুতি জোরদারের লক্ষ্যে যুক্তরাষ্ট্রের মতো তুলনামূলক দুর্বল প্রতিপক্ষের সঙ্গে দ্বিপাক্ষিক সিরিজ খেলছে বাংলাদেশ। আইসিসির এই সহযোগী সদস্য দলের বিপক্ষে প্রথম কোনো টি-20 ম্যাচ খেলতে নেমেই হেরে যায় টাইগাররা। সিরিজের প্রথম ম্যাচে তাওহিদ হৃদয়ের ৫৮ রানের ইনিংসের পরও ১৫৩ রানের বেশি করতে পারেনি বাংলাদেশ। সেই ম্যাচে ৫ উইকেটে হেরে ব্যাকফুটে চলে যায় নাজমুল হোসেন শান্তর নেতৃত্বাধীন দলটি। এদিন টসে হেরে ব্যাটিংয়ে নেমে উড়ন্ত সূচনা করে যুক্তরাষ্ট্র। উদ্বোধনী জুটিতে ৬.৩ ওভারে ৪৪ রান করেন দুই ওপেনার স্টিভেন টেলর ও মোনাঙ্ক প্যাটেল। ২৮ বলে ৩ চার ও ২ ছক্কায় ৩১ রান করে রিশাদ হোসেনের বলে ফেরেন স্টিভেন টেলর। এরপর অধিনায়ক মোনাঙ্ক প্যাটেলের ইনিংস সর্বোচ্চ ৩৮ বলে ৪২ রান ও অ্যারন জনসের ৩৪ বলে ৩৫ রানে যুক্তরাষ্ট্র নির্ধারিত ২০ ওভারে ১৪৪ রানের লক্ষ্য দাঁড় করায়। ১৪৪ রানের লক্ষ্যে বাংলাদেশ ব্যাটিংয়ে নেমে প্রথমেই ধাক্কা, সৌম্য সরকার মারেন গোল্ডেন ডাক। এরপর তানজিদ হাসান তামিম ফেরেন ১৫ বলে ১৯ রান করে। এরপর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বাংলাদেশ ইনিংস সর্বোচ্চ ৩৪ বলে ৩৬ রান করেন। তার স্ট্রাইক রেট ছিল ১০৫, যা টি-20তে একেবারেই বেমানান। এরপর তাওহিদ হৃদয় ফেরেন ২১ বলে ২৫ রানে। এরপর মাহমুদুল্লাহ রিয়াদ ফেরেন ৪ বলে ৩ রানে। জাকের আলী ফেরেন ৫ বলে ৪ রানে। শেষ পর্যন্ত রিশাদ হোসেনের ৫ বলে ৯ রানে ১৩৮ রানে অল আউট হয় বাংলাদেশ। বাংলাদেশ হারে ৬ রানে। ম্যাচ হারের সঙ্গে সঙ্গে সিরিজও হারে বাংলাদেশ। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।